ও এমজি, অবিশ্বাস্য! এডিশনাল টাইমে তিরানব্বই মিনিটের মাথায় ফ্র্যাঙ্কি ডিজংয়ের অ্যাসিস্ট থেকে রোনাল্ড আরাউহোর ডান পায়ে দুর্দান্ত শটে গোল এবং এই গোলের ফলে বার্সেলোনা আজকের ম্যাচটি জিতে নিয়েছে দুই এক গোলের সুবাদেই। যদিও আজকের এই ম্যাচের পরিসংখ্যান দেখলে বোঝা যাচ্ছিল বল দখলে, বল শটে সবকিছুতে এগিয়েছিল বার্সেলোনা। এটি লা লিগার নবম ম্যাচ এবং এই ম্যাচে মুখোমুখি হয়েছে বার্সেলোনা বনাম জিরোনা। বাহাত্তর পার্সেন্ট বল দখলে ছিল বার্সেলোনা, তেইশটি শট নিয়েছে, যার মধ্যে লক্ষ্যে ছিল ছটি শট। অপরপক্ষে জিরোনা নয়টি শটের মধ্যে তিনটি রেখেছে লক্ষ্যে। ম্যাচের তেরো মিনিটের মাথায় লামিনি ইয়ামালের দুর্দান্ত অ্যাসিস্ট, pedri সেন্ট্রাল বক্সে ঢুকে বাম পায়ে দুর্দান্ত শট এবং গোল। কিন্তু তার ঠিক সাত মিনিটের মাথায় জিরোনার অ্যাক্সেল কর্নার কিক থেকে আসা বলটি ডান পায়ে দুর্দান্ত গোলে রূপান্তর করে, যার ফলে হাফ টাইমেও এক এক সমতায় ফেরে বার্সেলোনা ও জিরোনা। এবং বিরানব্বই মিনিট পর্যন্ত মনে হচ্ছিল আজকের এই ম্যাচটি হয়তোবা সমতায় শেষ হবে, কিন্তু না, রোনালদো আরাউহোর তিরানব্বই মিনিটের সে অবিশ্বাস্য গোলটির ফলে আজকে বার্সেলোনা ম্যাচটি জিতে নিয়েছে। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে এবং এই ম্যাচ নিয়ে pedri, ইয়ামাল, রোনালদো আরাউহো এবং ফ্রেঙ্কি ডিজংয়ের এই অবিশ্বাস্য অ্যাসিস্ট ও গোল নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।